ভাইস্তার একটা ফোন দিই, ওরে নিয়ে হাটে যাই, ও আবার গরু সম্বন্ধে ভালো বুঝে। হ্যালো, কোনে তুই? এই যে হাটে সব গরুর মানুষে কিনে নিয়ে গেল, সল সল যাই আমরা যাই গরুটা কিনে নিয়ে আসি। হ টাকা দেয়, অল্প টেহে বড় গরু কিনো মাই টাকা দেয়। ওই বেটা কোন যাস তুই? হ্যাঁ শালার কানা সোজাস না? না
আরে কইন না, এত মাথা মাথা নষ্ট হয়ে যায় ফোন টোন দিলে। এত ফোন দেন কি আপনি? দেখেন না আমি কোন জায়গায় আছি, বাসের মাথায় আছিলাম।
আরে বেটা গরু কিনবার দাম তুই যে বুঝোস না, জানোস না?
আরে কইন না, গরুর খবর টবর আপনি জানেন নাকি?
হ্যাঁ কোনো গাড়ি গুড়ি পাই নাই বেটার লাস্টে।
হ্যাঁ, গরু কেনার অবস্থা জানেন আপনি? গামছা লাগে, হুতে লাগে, দড়ি লাগে, বাঁশ লাগে, কত কিছু লাগে।
এই বেটা গরু কিনবার দাম তুই জানোস না খবর টবর? হ্যাঁ এই গরু যে টাকাটা যে ভালোটা গরু আনা লাগবো অল্প টাকার মধ্যে, বুঝোস নাই? মানুষের জোর জুলুম করে আমার কুরবানি হইতেছে, নাহলে মানুষ থাকতেছে না। বেটা কোনো গাড়ি পাওয়া যাবো?
মাতবার সাহেব, হাটে শাকিব খান আইছে, নন্দাই ওটা আনা লাগবো।
আটে আবার শাকিব খান এলো কোনথে? ও না ইন্ডিয়া ছবি করতেছে।
আরে এই শাকিব খান না তো, গরু আইছে শাকিব খান।
আরে নো শাকিব খান না কি কি দেখতেছ নো ভাই?
আরে ঈদ মিতা এসে গেল, শালার কি করি?
বস্তা মস্তা রেডি আছে আমার।
কে?
গোস্তটার লাগবো।
এ মাদ্রাসা
ও মাতবার সাহেব, তাহলে এবার কি বড়ি টড়ি কুরবানি দিবেন না?
হেই বেটা, তোরা কি মাতবার দেখি ব্যাগ খুলবাই চাস, বড়ি যাবো দিব মাতবার সাহেব কি কিপটে নাকি? হ্যাঁ, এটা প্রতাপশালী লোক এই এলাকার।
আর বছর দিছিলেন তো বুড়ি, তার জন্য
দুই পাটা দেন, এবার চার পাই দিয়েন।
এই বেটা তোর কাছে হইনা দেওয়া লাগবে, দুই পা দেব না চার পা দেব।
না, প্রতিবারের মতো এবারও কিপটামি করেন না, একটু বড় সড়ো দেখা দেন যাতে আমরা গরিব মানুষ সবাই খাইতে পারি।
এই বেটা টাকা তো কামাস না, টাকা কোনটা আসে? হ্যাঁ তোকে জন্য আমি উঠানো নাকি?
আর মাতবার সাহেব, আর বছর তো এক টুকরো দুই টুকরো করে পাইছি, রাস্তা দাইতে আস্তে আস্তে পড়ে গেছে। এর জন্য কইছিলাম যে বড় ধরনের জব জব দিতেন, আমরা কিছু খাইতে পারতাম।
এবার সর্বোচ্চ বড় গরু আনুন, তার নিয়ে সকাল সকাল যাইতেছি। আবেস্তা কি গরু জানি?
শাকিব খান, শাকিব খান, শাকিব খান গরু আনুম।
ওই বেটা কোন পিলেছে কইতেছ? আমার পিলেছে কো কই পিলে কো?
আমি তো আপনি বিলাইছে রয়েছি, গরু আনুম শাকিব খান, শাকিব খান গরু।
এবার গরু আনতেছে শাকিব খান গরু, এবার চার ভাগের এক ভাগ তো কই দিয়ে দিন। যা গরিব দুঃখী তোরা খাইস।
আরে আপনি খালি চার ভাগ চার ভাগ করতেছেন কিসের জন্য? কুরবানির নিয়ম জানেন, তিন ভাগ করলে দুই ভাগ দেওয়া লাগবো গরিব, এক ভাগ খাওয়া লাগবো যে কুরবানি দেবো তার। আপনি নিয়ে যেতেছেন চার ভাগ চার ভাগ, কিপটামি ছাড়বেন না আপনি? হ্যাঁ, হালার দেশে তো আপনার নাম আছে, আপনি আর কিপটা হয়েছেন কি লাগবে কুরবানি জিনিস? এটা কি করবেন আপনি এত?
একটু গরিব মানুষের যদি দয়া করেন।
যাতে গরিব মানুষ খায় ওটা বাঁচতে পারে।
টেকা হইলো আমার, আর তোরা এত আউকাউ করতেছিস। হই তোর মতো গরিব দরকার নাই, গরিব কার দেশে নাই রে। এ আমার মানুষ শোনা নাই। ওই কথা কস না ক, ও ক, তোর আনছে কিসের জন্য ক?
নিজের কর্ম তাই আর একজনের দেখো হয়, আমার দেখো আপনি কয়ে পারেন না।
আপনার সারা কিপটা কিপটা থেকে গেলেন, আপনার কোনোদিন ভালো মানুষ হতে পারবেন না, গরিব মানুষের যদি আপনার পাশে দাঁড়াতে পারবেন না।
এই না করতেছে কে?
মাদ্দা সাহেব, মাদ্দা সাহেব, আপনি চামচটা ধরেন স্যার।
আপনি চামচ কি করেন তো?
কি জানছেন নিয়ে আপনি কাম করেন?
গরিব কার দেশে নাই রে। এই বেটা গরিব নাই, ফাঁকেতে ভাড়া করে এনে গোস্ত দিন, এই গরিব দরকার নাই।
আরে
আমি তো কুরবানি, আমি শোনো, আমি গরু দিব কুরবানি গরিব মানুষের জন্য, আমি তো মাংস দিতেছি, এটা নিয়ে মারামারি লাগাই দিছি।
মাতবার সাহেব আপনার এরকম, হ্যাঁ
আরে কইেন না, মাদ্দার সাহেব কয় কি জানেন, যে চার ভাগ করুম, চার ভাগের ভিতরে তোকে এক ভাগ দিয়ে দিব আর তিন ভাগ আমি নিব। এটা কি কোরবানি হয় নাকি? নিয়ম আছে নাকি?
তা তো ঠিকই আছে। তো মাতবার সাহেব, কুরবানি দেওয়ার নিয়ম হলো তিন ভাগ, এক ভাগ নিজে খাইবেন, এক ভাগ গরিব গরিব দুঃখীকে দিবেন, আর এক ভাগ হইলো আপনার আত্মীয় স্বজন যারা আছে এগো দিবেন।
আত্মীয় স্বজন। হ্যাঁ
আপনি চার ভাগ করলে তো অগো কম পড়বই, আর অগো হিসাবে তো অগো হকই আপনি মাইরা খাইতেছেন। কুরবানি তো আল্লাহ কইছে যে কুরবানি দিয়ে নিজের টাকা ঠিক আছে, নিজের তো খাইবার কই নাই, গরিব দুঃখিনী আত্মীয় স্বজন এরাই তো খাইবো, আপনি খাইবেন এক ভাগ। আপনি যদি খান তাহলে কুরবানি দেওয়ার দরকার কি, কিনাই না খান, বুঝেন নাই?
বাবা তুমি আমার চোখ খুলে দিছাও, আসলে যে আমি এটা বুঝতাম না, জানতাম না, যাক তুমি আমার চোখ খুলে দিছাও। কুরবানি হইলো সৃষ্টিকর্তাকে রাজি খুশি করার কথা। এই কুরবানি শুধুমাত্র গরিবের দুঃখীদের জন্য, এদের হক এদের বুঝাই দিতে হবে, ঠিক আছে? আর আমরা সবাই যারা কুরবানি দেই তাদের জানা উচিত গরিব দুঃখীর মাঝে বন্টন করে দেওয়াটা এটা আলাদা একটা দায়িত্ব।
মাতবার সাহেব, এই যে এখন যে বিষয়টা আপনি বুঝছেন, এটা আমরা সবাই খুশি, বুঝছেন? আল্লাহও খুশি আর আল্লাহর বান্দা আমরাও খুশি। এতদিন যে আপনি কুরবানি দিচ্ছেন, আপনার কুরবানি কিন্তু আল্লাহ খুশি হয় নাই, হালাল হয় নাই, আমরাও পাই নাই, বুঝছেন? কিন্তু এখন যে বিষয়টা বুঝছেন, এখন আমরাও খুশি, আল্লাহও খুশি। আপনারা কি কন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই খুশি, আমরা মাদ্দার সাহেবের কথা শুনে খুশি।
হ্যাঁ আমরা খুশি, আমরা খুশি তো?
হ্যাঁ আমরা খুশি।
মাতবার সাহেব আপনি তো বেজার হন নাই এবার আমার কথায়?
না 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 না,
তাহলে যা আপনি যাইতেছেন তাহলে যান, ঠিক আছে, আমরা ভালো ই করবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে যান, ঠিক আছে, আমরা আমরা
হ্যাঁ
আমরা তোমরা তোমরা ঈদের দিন খাইবো, আমরা গরুটা নিয়ে সবাই হাতে
হাতের সঙ্গে যাই কোরবানির।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
সঙ্গে বানায় আমরা নিজেরা সবাই গরিবের মধ্যে বন্টন করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসেন।